মামুন একটা সম্পদ যা হারিয়ে গেলে পৃথিবীর কোথাও আর খুঁজে পাওয়া যাবে না ভালোবাসতে সবাই পারে তবে মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে কিন্তু জন্ম নেওয়ার জন্য আছে শুধু মা সময়ে কত দ্রুত চলে যায় মা তোমার সেই দুষ্ট ছেলেটা এখন কত বড় হয়ে গেছে আর তুমিও পেরিয়েছো পঞ্চাশটি বসন্ত কোনো দিন কি তোমাকে একটুকর সুখ দিতে পেরেছিলাম কেবলই মনে পড়ে তোমার সঙ্গে বিনা কারণে রাগ করে কথা বলার মুহূর্ত কথা মা মা আমি ছোট অবুজ আমি তোমার কাছে আমি তোমার সন্তান মা তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো যোগ্যতা টুকু আমার নেই সন্তানরা হলো ধারালো চাকুর মতো না চাইলেও মায়েদের কষ্ট দেয় আর মায়েরা তাদের ক্ষমা করে দেয় শুনেছি মা আর সন্তানের মাঝে অজানা একটা বাঁধন থাকে যে বাতুনের কারণে মা সন্তানের কথা কোনো মাধ্যম ছাড়াই শুনতে পায় তুমি কি আমার হৃদয়ে থেকে কথা বলাগুলো শুনতে পাচ্ছ মা মা তোমাকে খুব মনে পড়ে মা তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি মা দুনিয়ার সবকিছু বদলাতে পারে কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয় মা মামোতার মহল পিপাসার জল ভালোবাসার সিন্ধু সর্বোত্তম বন্ধু বেতার ঔষধ কষ্টের সুখ মাঝে স্বর্গের মালিক